Good morning, good morning, good morning. সবাইকে গুড মর্নিং বলে দাও, তুমিও বলো গুড মর্নিং এভরিওয়ান। যা, কি হয়েছে? এই যে দাদুর সাথে বসে খবর শুনতে শুনতে কি হয়েছে, কি হয়েছে? চলো এবার খাওয়া দাওয়া করতে হবে সকালে। নিচ্ছি। তো চলো এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি ওর দিদুন কি করছে। মা,
হ্যাঁ,
কি করছো তুমি?
চা বসিয়েছি।
হ্যাঁ, তুমি এখানে বসে খাচ্ছ যে, টেবিলে না বসে?
চা।
আমারও চা হয়ে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা, আর ছেলের জন্য খাবার চলো।
হয়ে গেছে। কিছু না।
হ্যাঁ,
বলছি যে একটা কথা ভাবলাম। তা ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনটা ভালো শুনলাম সাধে, তা তোর বউ বলল যে একটু দিব। তা আজকে তো নিরামিষ আছে, তা কি করবো বলতো? নিরামিষ করেই আজকে করে দিতে হবে, এমনিতে ভালোবাসে।
ও তো এমনি তো পনিরই ভালোবাসে খেতে।
হ্যাঁ, ওটাই ভাবলাম যে আজকে একটুখানি করে দিব। তো ছোটোখাটোর মধ্যে আমরা নিজেরা নিজেরাই করছি। হুম, ঠিক আছে, এমন কিছু করবো না, অল্প স্বল্পর মধ্যেই করবো।
হুম, করো।
তাহলে আমি রান্না করতে যাই, তুমি দেখিস একটু। হ্যাঁ।
তো এই যে একজন পটি করে ফেলেছে, আর টিভি দেখতে ব্যস্ত এখন। দেখো টিভির দিকেই ওর নজর সারাক্ষণ। আর মা এদিকে আমার জন্য বানিয়ে এনেছে গোলা রুটি আর গুড়। তো আজকে একদমই সাদামাটা খাওয়া, গোলা রুটি আর গুড় দিয়ে খাবো। আর এর অবস্থা দেখো, টিভি ছাড়া কিচ্ছু বোঝেন না, ফোনও দেখে না, শুধু টিভির দিকে তাকিয়ে থাকে হাঁ করে। পাপা ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না এদিকে, দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি। তো মেনুটা আজকে একদমই নিরামিষ, তাই হবে হচ্ছে ফ্রাইড রাইস আর পনিরের কিছু আইটেম। তো ফ্রাইড রাইসটা ভেবেছি করবো আমি, কারণ এর আগের দিন, আওয়াজটা একটু কম করো। তো ফ্রাইড রাইসটা এর আগের দিন খুব ভালো হয়েছিল খেতে, তাই জন্য আমি আজকে বানাবো। দেখি কেমন হয় খেতে, খেয়ে বলবে যার জন্য বানানো হচ্ছে। ঘুম থেকে উঠে ওর দিদুন এখানে বসিয়ে দিয়ে গেছে। কি খাচ্ছ তুমি? গাজর খাচ্ছে। আর এদিকে আমার সব কাটাকুটি কমপ্লিট। আমি যাবো এখন এনাকে স্নান করাবো। বাবা বের করো মুখ থেকে।
ভিজাতে সাইজ আর
স্নান করে নিয়েছি, ছেলেকেও স্নান করে নিচে পাঠিয়ে দিয়েছি, ওর মামি দেখছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার হাতে তো আজকে আমি বলেছি ফ্রাইড রাইস রান্না করবো, তো আমি এই জন্য বসে গেছি একটু ঠাকুর ঘরে এসে। মা তো সকালে পুজো করে নিয়েছে, আমি আজকে সোমবার, সেজন্য শুধু মাথায় জল ঢালবো। তো চলো করে টোরে নিয়ে গিয়ে নিচে যাই, দেখি ছেলে আবার কি করছে। তো এই যে এখানে সব বসে আছে, আর বুকানো স্কুল থেকে চলে এসেছে। কেমন করছিস কেন?
একটা গেঞ্জি পর যা।
চলো আমি যাই এখন রান্না বান্না। এখন এই যে ফ্রাইড রাইসটাই বাকি, এখন ফ্রাইড রাইসটা করবো। তো এই যে ফ্রাইড রাইস বানিয়েছি, ফ্রাইড রাইস মা বানিয়েছে পনির, আর কি কি আছে দেখি। ও এখানে 5 রকমের ভাজা, যেটা বৌদিকে দেবে। এখানে আছে ডাল, এখানে আছে পায়েস। তো চলো আমি খেয়ে নিই আগে। এইটা মুখে দেয় না বাবা। তুমি কার জামা পরেছো?
দেখো ওই ওর দাদার জামা পরে চলে এসেছে। দেখি একটু, দেখি কেমন করে দাদার জামা পরেছে, একটু দেখি দাদার জামা পরে কেমন লাগছে। ও মা, তো এখন ওর পেয়ে গেছে ঘুম। তো এখন ওকে ঘুম পাড়াবো। আর যে একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে সাধের জন্য, মানে ডেটটা আজকে সাধের আছে, সেরকম কিছু করা হচ্ছে না। ওর আর কি ইচ্ছে যে একটু সেজেগুজে ছবি তুলবে, সেজন্য ও সাজুগুজু করছে, সেজন্য আমরা আগে সবাই খেয়ে নিলাম। ও দেবো ওকে পরে সাজিয়ে গুছিয়ে, আগে এটাকে ঘুম পাড়াই, আর বুকানো ওইদিকে ঘুমাবে, ওকেও ঘুম পাড়ানোর জন্য নিয়ে গেল। তো চলো আগে ঘুম পাড়িয়ে নিই, তারপরে দেখ। তো এই যে সাধের আয়োজন হয়ে গেছে, আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর এই যে রেডি হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে ফেলেছে। আর এদিকে আমার ছেলে উঠে চলে এসেছিলো মামির কাছে। আর এদিকে দেখো কি অবস্থা, বলে নাকি সমুদ্র। হ্যালো গাইস,
ভালো আছে।
দেখো ঘড়িতে এখনো 5:30টাও বাজেনি, আর ওয়েদার দেখো কি অবস্থা, অন্ধকার হয়ে আসছে একেবারে। আর এখানে ছেলেগুলো খেলছে বৃষ্টি আসার অপেক্ষায়, মানে বৃষ্টি আসলে ওরা ভিজবে আর কি। কি ভালো লাগছে ওয়েদারটা। জাস্ট 5:30 বাজে, বেশি বাজেনি। এমনি রোদের দিন হলে এখনো মানে রোদের তাপে থাকা যেত না বাইরে। আর আজকে দেখো কিরে
সেটা।
কেক নিয়ে এসেছিস আমার জন্য, thank you. আমি আমার কাছ থেকে এটা দেবো।
আচ্ছা, thank you.
তো এই যে মা সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে যে ইনি অনেকক্ষণ উঠে গেছে, আবার একটু ঘুমিয়েছিল, উঠে গেছে। এখন যাব নিচে, খাবারের টাইম হয়ে গেছে।
আমি পিসার সাথে এখন
পিসা না পিসির সাথে।
পড়তে যাচ্ছি।
আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে,
বাইরে পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
চলো আস্তে আস্তে আগাই।
চলো।
এই যে এত বড় একটা ছাতা নিয়ে নিয়েছি আমরা, এখানে আমরা আগাই আস্তে আস্তে। বিশাল বৃষ্টি হচ্ছে, রাস্তাও পুরো অন্ধকার। ওই সাইডটা দিয়ে চলো। তো এই যে মা চা করে নিয়ে চলে এসেছে, সাথে দিল একটা নিমকি। আর বর্ষার দিন মানে বুঝতেই পারছো জামা কাপড় এদিক ওদিক থাকবেই, কিচ্ছু করার নাই। আর আমি দেখছি আমার কালকের ব্লগটা, তো সবাই দেখে জানিও কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। কি গো মা, কেমন লাগছে আমার ভিডিওগুলো?
ভালো হচ্ছে, ডেলি কর।
করার চেষ্টা করছি। আর এখানে একজনকে দেখো, ওনার খাবার এই যে, আর ওনার অবস্থা দেখো।
কিরে রিঙ্কি, কি করছিস?
কি রান্না
তোর ছেলেকে কোলে নিয়ে তুই কি করছিস বলতো?
তোমাদের কাছে থাকতে চাইছে না, দেখো আমার কাছে থাকলে খুশি হয়ে যায়।
তোর কাছে থাকলে তো চুপচাপই থাকছে, কি করবো বল?
দেখো তাহলে দেখতে পেলে গরমটার মধ্যেও থাকবে তাও ভালো।
হ্যাঁ, রান্না করছে মা, কি করছে তাই দেখছে ও।
যে আমি ভাবলাম একটু মাংস খাবো, খিদে মানে মাংস খিদে বলেছি, খেতে ইচ্ছে হয়েছে বারবার করে, তো মাংসটাই করছি।
হুম হুম তো ঘরের মধ্যে ওকে নিয়ে করছিস।
থাকছে না তো তোমাদের কাছে, কি করবো? তো আবারও যাচ্ছি বুকানকে আনতে। এখনো সে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি আর কমছে না। বাড়ির পেছনের বাড়িতেই ওই পড়তে যায়। চ ব্যাগ নিয়ে আয়। ব্যাগ কোথায়? পড়াশোনা কেমন হলো আজকে? হ্যাঁ
ভালো হয়েছে।
পড়েছিস আজকে?
হ্যাঁ।
এদিকে তাকা। ওই পড়েছিস আজকে? সত্যি? কি বৃষ্টি হয়ে যাচ্ছে বল, ভাল লাগছে না। হাতে কি নিয়েছিস ওটা? এই যে এসে নিয়ে পা ধুয়ে নিচ্ছে। যা বৃষ্টি আর যা কাদা, তাই না? বুকান কেমন হয়েছে খাবার দাবারগুলো?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে? ফ্রাইড রাইসটা কেমন লাগলো? কি দেখাচ্ছিস ওটা?
ওটা কি লাগাচ্ছিস?
আর চিকেনটা ভালো হয়েছে? আচ্ছা। তো আমি খাওয়া দাওয়া নিয়ে উপরে চলে এসেছি, ছেলেকে খাইয়ে দাইয়ে ও একটু মামির সাথে থাকবে, আমি এখন মানে খাবো। উপরে খাবার টাবার নিয়ে চলে এসেছি, একটু ফোন দেখতে দেখতে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। অনেকটাই রাত হয়ে গেছে, মানে এখন মোটামুটি 11:30 বাজে। ছেলের চোখে কিন্তু এখনো ঘুম নেই, ও এখনো নিচেই আছে, মা একবারে ওকে নিয়ে আসছে। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা টিছানা করে কমপ্লিট করে রেখেছি, ও আসলে ওকে ঘুম পাড়াবো। আর আমার আজকে 2nd day Vlog complete. আমি 7 ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, একটা টানা ভিডিও বানাবো, একদিনও বাদ দেবো না। তো সেই ডেডিকেশন নিয়েই চলছি। তো চলো দেখা যাক কতদূর কি করতে পারি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর পারলে ফলো করে দিও একটু ফেসবুকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।